You.
Do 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 do
Happy birthday to you. To you নয়। আল্লাহ আল্লাহ,
do
শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আমি
আম্মি, ও আম্মু,
Wow! Wow!
অনেক সুন্দর। ওয়াও।
No, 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 Coco, Coco, দাঁড়াও, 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 না, দাঁড়াও, দাঁড়াও, দুই দুই দুই
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম কৃষি টিপস বাংলায়। সবাইকে আজকে ছুটির দিনের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে আসলাম আপনাদের কাছে, আপনাদের সামনে। সবাই কেমন আছেন জানাবেন, কোত্থেকে দেখতেছেন জানাবেন,
এদিকে রাখো এগুলো, বাবা দিবে।
কারা কোত্থেকে দেখতেছেন জানাবেন, আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে একটু লাইক করে যাবেন। অনেকে জানতে চাইছেন ক্যাটাগরি নিয়ে কথা বলতে, কারা কোত্থেকে দেখতেছেন একটু জানাবেন, আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। তো অনেকে জানতে চাইছেন আসলে ক্যাটাগরি নিয়ে, আজকে চ্যানেলের ক্যাটাগরি নিয়ে কিছু কথা বলবো। হয়তো অনেকে নতুন আছেন, অনেকে কাজ করতে চায় এরকম আছে। তো আসলে আপনি যখন একটা চ্যানেল ওপেন করবেন, ওপেন করার সময় যেই ক্যাটাগরি দেওয়া হয় ওই ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে। আপনি যদি <clears throat> channel open করার পরে ক্যাটাগরি চেঞ্জ করেন, ঘন ঘন ক্যাটাগরি চেঞ্জ করেন, ওই চ্যানেলে আর কাজ করা যাবে না। এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কথা। কাজ করতে পারবেন আপনি, কিন্তু ফলাফল পাবেন না, ফলাফল আসবে না। যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমার অভিজ্ঞতা থেকে আমি কথাটা বলতেছি। এরকম আমার প্রায় দুটা চ্যানেল নষ্ট হয়েছে। তো এটা একদম বাস্তব কথা। আমার প্রায় ষাটটা চ্যানেল আছে, ষাটটা চ্যানেলের মধ্যে দুটো চ্যানেল রানিং আছে, দুটো চ্যানেল আমার নষ্ট হয়েছে। কি কারণে নষ্ট হয়েছে? আমার ভুলের কারণে হয়েছে। মানিক খান বাংলাদেশ থেকে দেখতেছে মনে হয়, ধন্যবাদ। তো ক্যাটাগরি নিয়ে কথা বলছিলাম। অনেকে কাজ করতে চাচ্ছেন বা অনেকে কাজ করেন, বিশেষ করে নতুনদের জন্য কথাটা, আমার কথাটা, যারা পুরাতন আছেন তারা আসলে এরা তো জানেই, যারা পুরাতন আছে এরা জানেই। আমার অন্যান্য আরো চ্যানেল আছে। তো যারা নতুন কাজ করতেছেন বা অনেকদিন ধরে কাজ করতেছেন কিন্তু ফলাফল আসতেছে না, তাদের জন্য কথাগুলো। আপনি খোলার সময় চেষ্টা করবেন যেটা দিবেন আপনি সেটা যাই দেন না কেন, আপনি যে ক্যাটাগরি দিবেন ওই ক্যাটাগরি নিয়ে কাজ করতে হবে আপনাকে। এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনি যদি ঘন ঘন ক্যাটাগরি চেঞ্জ করেন, ওই চ্যানেলে আর কাজ করে মজা পাবেন না, আপনি ওই চ্যানেল আপনি তুলতেই পারবেন না।
আচ্ছা দাঁড়া, আমরা রান্না করি।
এক কথায় আপনি ওই চ্যানেল আর তুলতে পারবেন না। তো অনেকে জানতে চাইছেন ক্যাটাগরি নিয়ে কথা বলতে, এখন তাহলে যে কথাটা বলছিলাম, ক্যাটাগরি চেঞ্জ করা যাবে না। চেঞ্জ করলে আপনি ওই চ্যানেলে আর কাজ করতে পারবেন, কিন্তু ফলাফল আসবে না, ফলাফল পাবেন না, ওই চ্যানেল ডাউন হয়ে যাবে। আপনি কোনো দিনও ওই চ্যানেল আর তুলতে পারবেন না ক্যাটাগরি চেঞ্জ করে। যেটা ফেসবুকের ক্ষেত্রেও অনেকে যারা প্রোফাইল চালায় সেক্ষেত্রেও এটা হয়, যারা প্রোফাইল চালায়।
Babun, আমার বাবন আলু আমার
হ্যাঁ।
তো যেটা বলছিলাম, অনেকে ফেসবুকের মধ্যে প্রোফাইল চালায়, সেক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা লক্ষ্য করা যায়। এরা কি করে, অনেক সময় প্রফেশনাল মোড একবার অফ করে আরেকবার অন করে। এটা যখন করবেন তখন একবারই করা যাবে। আপনি যদি বারবার এই কাজটা করতে থাকেন শেষ, ওইটা আপনি আর তুলতে পারবেন না। যারা যারা দেখতেছেন, কোত্থেকে দেখতেছেন একটু জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মানিক খান কোত্থেকে দেখতেছেন একটু জানাবেন,
তোমার পড়ে যাবে, তোমার রাখো এখানে।
কারা কোত্থেকে দেখতেছেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে একটু জানাবেন।
রাখো এখানে, রাখো, নষ্ট হয়ে যাবে।
কারো কিছু বিষয় জানার থাকলেও জিজ্ঞেস করতে পারেন, জানতে পারেন। মানিক খান আপনি কোত্থেকে দেখতেছেন জানাবেন। যদি কোনো আপনার বিষয়টা আমি বুঝি নাই, আপনি এটা দিয়ে কি বলছেন, আসলে কি মনোভাব প্রকাশ করছেন এটা বুঝি নাই।
তো ক্যাটাগরি নিয়ে কথা বলছিলাম, এই কথাটা আমাকে, বিষয়টা অনেকে বলছে
হলো হলুদ হলুদ
এবং আমি নিজেও এটাতে ব্যর্থ হয়েছি, যার কারণে কথাটা আমি বলছি। অনেক ভাইয়েরা নতুন আছেন, আপনি যখন কাজ করবেন ক্যাটাগরি চেঞ্জ করবেন না, এই বিষয়টা মাথায় রেখে কাজ করতে হবে যারা করেন।
রান্না করে না দাঁড়াও, খুলে নিব, একটু করে দাঁড়াও।
নতুন অবস্থায় মনে করেন অনেকে কাজ করে, হয়তো অনেক কিছু জানে না বা বুঝে না, খুলছে কাজ করতেছে কিন্তু ব্যর্থ হচ্ছে। আমিও অনুরূপ সেরকম হয়েছিলাম।
কারা কোত্থেকে দেখতেছেন একটু জানাবেন। কোনো কিছু জানার থাকলেও জিজ্ঞেস করতে পারেন, কোত্থেকে দেখতেছেন যদি বলেন।
তুমি
তো যারা নতুন আসবেন তাদের উদ্দেশ্যে আসলে কথাটা,
এরকম করে না।
যখন চ্যানেল ওপেন করবেন একদম সবকিছু নতুন, আর কিছু চেঞ্জ করবেন না ওখানে, তখন আপনি কাজ করে আপনার ভালো লাগবে। আপনি যদি ক্যাটাগরি চেঞ্জ করেন ঘন ঘন, আপনি কাজ করে মজা পাবেন না, আপনি চ্যানেলটা তুলতেও পারবেন না। এটা হচ্ছে একদম চরম বাস্তব কথা, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো আমি যখন নতুন চ্যানেল ওপেন করি, ওপেন করার পরে কিছুদিন পরে আমি অনেকগুলো ভুল করছি। এর মধ্যে
আমাকে একটা দাও তো, আমাকে একটা দাও তো।
নাম্বার ওয়ান ভুল করছি চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করে। নাম্বার টু চেঞ্জ করছি বিভিন্ন ক্যাটাগরির ভিডিও নিয়ে আপলোড দিতে শুরু করছি, বিভিন্ন ক্যাটাগরির। এই ভুলটা করা যাবে না। আপনি চ্যানেল ওপেন করার সময় আপনাকে আগে চিন্তা করতে হবে আপনি কি রিলেটেড ভিডিও তৈরি করবেন বা কি রিলেটেড ভিডিও আপনি বানাবেন, ওটা মাথায় রাখতে হবে। আপনি ভ্যারাইটিস ছাড়তে থাকলে হবে না, আপনার অডিয়েন্স কনফিউশনে পড়ে যাবে। সো যে কোনো একরকম এক লাইনের ভিডিও আপনাকে দিনের পর দিন দিয়ে যেতে হবে। আর কিছু বিষয় আছে যেটা রেগুলারিটি মেনটেন করতে হবে আপনাকে। আপনি যদি রেগুলারিটি মেনটেন করে কাজ না করেন তাও হবে না। আপনি আজকে আসছেন, এক সপ্তাহ চলে গেছেন, দুই সপ্তাহ চলে গেছেন, তিন সপ্তাহের মাথায় আবার আসবেন, এটাও হবে না। আপনাকে রেগুলারিটি মেনটেন করে কিন্তু কাজ করে যেতে হবে।
তারপরে হচ্ছে আপনার সময় মেনটেন করে ভিডিওগুলো আপলোড দিতে হবে। আপনি প্রতিদিন যে টাইমে ভিডিওগুলো আপলোড দেন সেই টাইম অনুযায়ী আপনাকে ভিডিওগুলো আপলোড দিতে হবে। আপনার মন চাক্কা অনুযায়ী আপনি দিলে হবে না।
মোবাইলে বাকি থাকো না, দাও এই তুমি মোবাইল দাও।
যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
তুমি মোবাইল আরে
যদি কারা কোত্থেকে দেখতেছেন একটু জানাবেন। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন যদি ভালো লেগে থাকে।